রবিবার সকাল থেকেই শহরে শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। কসবা, পূর্ব যাদবপুর থানা এলাকা, পঞ্চসায়ার থানা এলাকা, সার্ভে পার্ক থানা এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সম্পন্ন হলো। লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে গোটা রাজ্য জুড়ে এবং তার মধ্যে তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যে চলে এসেছে শহর কলকাতায়। শনিবার বঙ্গের বিভিন্ন জেলা যেমন জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়িতে পৌঁছে যান জওয়ানরা। তেমনি দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, বীরভূম, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছেন তাঁরা। আর এবার শনিবারের পর রবিবার বাহিনী পৌঁছালো কলকাতায়। স্বাভাবিকভাবে শনিবার জেলাগুলিতে যে ছবি দেখা গিয়েছিল, আজ থেকে তা কলকাতাতেও দেখা গেল। ভোটের আগে সাধারণ ভোটারদের মনোবল বাড়ানো, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোথাও কোনোভাবে অবনতি না হয় তার কাজ করবেন তাঁরা। ব্যুরো রিপোর্ট, Exposebarta.